হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু বাড়ি চলে যাবো, তাই কিন্তু মা আজকে এই এই রান্নাগুলো করে খাওয়ালো। মাকে কিন্তু বলেছিলাম যে কচু খাবো, তাই মা কিন্তু অনেক খুঁজে এই মান কচুটা নিয়ে এসেছে। কচুগুলো কাটা হয়ে গেছে। আর এই যে দেখছো চিকেন, চিকেনগুলো কিন্তু রান্না হবে। মা আজকে কীভাবে মান কচুটা রান্না করে সেটা তোমাদেরকে শেয়ার করবো। মাছগুলো ভাজা হয়ে গেল। মাছ ভাজা হয়ে গেলে এখানে কিন্তু কচুগুলো সিদ্ধ বসিয়ে দেবো। কচুগুলো সিদ্ধ বসানোর সময় কিন্তু অবশ্যই দুটো আম পাতা দিবে, কিন্তু আম পাতা দিলে কী হয়, যাদের গলা ধরার অভ্যাস আছে তাদের গলাটা ধরবে না। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কচুটা রান্না করা হবে। এখানে আদা বাটা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ লবণ দিয়ে ভালো করে রান্নাটা কষিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেলে কিন্তু অবশ্যই তোমরা গরম জল দেবে। গরম জল দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকবে। আর কচুটা যেহেতু সিদ্ধ করা, তার জন্য গরম জলটা দিতেই হবে। বন্ধুরা, কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পাশে থেকো। আর আমার মায়ের বাড়ির রান্নাগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেখো। মা আমার গরিব হতে পারে, কিন্তু মা আমার কিন্তু মন থেকে যেটা খাওয়াইছে সেটা কিন্তু আমি খুব তৃপ্তি করে খেয়েছি। এই দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই দেখো চিকেন কষাটাও কিন্তু হয়ে গেছে। তাহলে চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।